ভাই এক সেকেন্ডে 1 কোটি টাকা ইনকাম হবে। আপনি যে লটারি কাটবেন, যে জুয়া খেলবেন, তাতে 1 কোটি টাকা ইনকাম হবে। যদি এই নাম্বারটা এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন যে বিষয়টা নিয়ে মানে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামের রহম আর করম, পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল, আমার আল্লাহ পাকের কালাম ওখান থেকে শুরু। মানে আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, দেখেন সমস্ত বিদ্যা, কালা জাদু, কুফরি, এই ওই সেই সব আপনি করেন, আমার কোনো আপত্তি নেই, তবে আপনার ইমান নষ্ট হতে পারে। আমার কাছে বক্তব্য হচ্ছে, এগুলো আপনি করার পরে সব যেখানে আপনি হেরে গেছেন, সবাই হেরে গেছে, তারপরে আপনি এই আমল, এই আয়াতে কারিমা আপনি আমল করে দেখেন তো, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের রহম আর করম হয় কিনা। আল্লাহর কালাম যদি আমল করেন আপনার জীবনে রেজাল্ট হবে, আর যদি না করেন রেজাল্ট হবে না। আজকে আমি অবান্তর কোনো দোয়া বা আমল দেবো না, শুধুমাত্র একটা দরুদ শরীফ দেবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আজকে আমি এই দরুদ শরীফটা লাস্ট করব। প্রতিদিন রাত্রেবেলা এশার নামাজ পড়ে স্ক্রিনে যে দরুদ শরীফটা দেওয়া রয়েছে, এই দরুদ মানে এই যে দরুদ শরীফ আপনি মাত্র 101 বার করে আমল করেন, পাঠ করেন, আল্লাহর কালাম রহম আর দয়া দেখেন, ইনশাআল্লাহ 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 এত পরিমাণ সম্পদ আল্লাহ আপনাকে দান করবে, এত পরিমাণ অর্থ আমার আল্লাহ আপনাকে দান করবে যা আপনি কল্পনা করতে পারছেন না, যা আপনার ধারণা নেই। ভাই এক সেকেন্ডে 1 কোটি টাকা ইনকাম হবে। আপনি যে লটারি কাটবেন, যে জুয়া খেলবেন, তাতে 1 কোটি টাকা ইনকাম হবে। যদি এই নাম্বারটা এটা যদি আমি বলতে পারতাম, তাহলে আমি কেন ভিডিও করব সকাল থেকে রাত পর্যন্ত? কেন পার রুগী 500 টাকা করে নেই? তাহলে একটা রুগীর কাজ করব আধা ঘন্টা 1 ঘন্টা, 500 টাকা ইনকাম করি আমি।
কেন করব? সকালবেলা প্রতিদিন ওইটা নিয়ে আমি জুয়া খেলবো, লটারি কাটবো, 1 কোটি টাকা ইনকাম করব। কেন সারাদিনে 5-6 হাজার টাকা আমাকে ইনকাম করতে হবে? টোটাল সহকারী সবাইকে দিয়ে তারপরে আমার 1000 টাকা নিয়ে বাড়ি যেতে হবে। মিথ্যে কথা ভাই। খোদার কালাম ছাড়া, খোদার কালাম সত্য, তবে সব সত্য তার উপরে সত্য হচ্ছে আমার আল্লাহর কালাম। আমার কাছে বক্তব্য হচ্ছে, এশার নামাজ পড়ে এই দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি বলতে চাইছি, অধিক পরিমাণ টাকা, যে অর্থ আপনি সামলাতে পারবেন না, যত আমল করবেন তত আপনার কাছে চতুর্দিক থেকে টাকা পয়সা অর্থনীতি আমার আল্লাহ রহম আর করম করবে ইনশাআল্লাহুল আজিজ। অনেক কিছু করেছেন জীবনে, অনেক টোটকা, অনেক কুফরি, অনেক কিছু। সর্বশেষ রসুলের নামে এই দরুদটা, আহলে বায়াতের নামে এই দরুদটা আপনি পাঠ করে দেখেন। হুজুর কবে থেকে শুরু করব? যে কোনো দিন থেকে, যে কোনো দিন থেকে শুরু করেন। শুরু করার পরে আপনি এশার না প্রতিদিন একই টাইম পরপর আমল করেন। 41 দিন ওভার হয়ে গেলে আপনি বলবেন ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আর টাকা লাগবে না, আর অর্থ লাগবে না, আমার আর অর্থের প্রয়োজন হবে না। 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেন। আজ থেকে আমল করেন, কালকে রেজাল্ট পাবেন। আজকে থেকে আমল করেন, আল্লাহ কালকে থেকে আপনার অর্থ বাড়িয়ে দেবে। আজকে থেকে আমল করেন, আমার আল্লাহ কালকে থেকে আপনার অর্থ মানে সমস্ত দিক থেকে রিজিক দান করবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই, আমি টেবিল চাপড়ে এমনি কথা বলি না, তার কারণ আমি যে আমলটুকু দেই এটা আল্লাহ পাকের কালাম, এটা আমার আল্লাহ পাকের মানে আল্লাহ পাকের একটা নিয়ামত, রহমত। এর আগে বহু আমল দিয়েছি, প্রত্যেকটা মানুষ সেখান থেকে রেজাল্ট পাচ্ছে, এই আমলেও রেজাল্ট পাবে, আমি অবশ্যই চাইব। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাব, প্রথম খণ্ড 9 পৃষ্ঠা, একদম শেষ তাবিজ, ইয়া মুগনিউর আমল, ইয়া মুগনিউর আগের আমলটা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
স্ক্রিনে দিয়েছি, আবার দিচ্ছি। আমার বক্তব্য হচ্ছে রাত অধিক হয়ে গেছে, প্রচুর বৃষ্টি, তার মধ্যে প্রচুর পরিমাণে চেম্বারের রুগী, এত রুগী দেখে আর হচ্ছে না, হবে না। তারপরে অনলাইন কাজ, অনলাইন কাজ তো আছেই, মানে এরা যেন টাকা পাঠিয়ে দিয়ে এক পাশ, হুজুর বহু জায়গায় 5, 6, 7 হাজার টাকা, কি আমি বললাম আমার কাছে 20,000 টাকা খরচ, হুজুর 20,000 টাকা নেন। এখন এরা তো টাকা পাঠিয়ে দিয়ে এক পাশ হয়ে গেছে, কাজগুলো তো করতে হবে, তার কাজের মানে রেজাল্টটুকু তো আমাকে দিতে হবে। যদিও আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই। মানুষ আজ যাই হোক আল্লাহ হবে না, মানুষ আজ যাই হোক ঈশ্বর হবে না, মানুষ আজ যাই হোক গ্যারান্টি দিতে পারে না। তো আমি মানুষ, আমি গ্যারান্টি দেই না, যারা গ্যারান্টি দেয় তারা হয়তো অন্য কিছু এরকম হতে পারে। আমার বক্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেন এবং আল্লাহ এবং তার রসুলের উপরে বিশ্বাস রেখে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সার ওয়ারদিয়া, মোহাম্মদিয়া যে কোনো তরিকা বাত হন হয়ে আপনি আপনার কল রুহ সের হবে আপনার নফস সুলতানুল আজগা সমস্ত মাকামগুলো জীবিত করেন, জিন্দা করেন। দেখি তো দেখি আল্লাহ পাকের রহম আর করম হয় কিনা, ইনশাআল্লাহ। ভাই আমার কাছে বক্তব্য, আমি একটা কথা বারবার মানে বলি, আজও বলবো, আগামী দিনও বলবো, সেটা হচ্ছে আমরা ধনী বলতে কি বুঝি। আমি এক একটা পয়েন্ট এক একটা ভিডিওতে বলি, হয়তো মারেফাতের কথা প্রকাশ করতে নেই, তাও বলছি। আমার বাবা গোরাচার যে তাবিজের কেতাব বার হচ্ছে, ওতে লেখা রয়েছে প্রচুর তাবিজ, 1000 প্রিন্ট করতে দিয়েছিলাম, তার মধ্যে প্রায় 700 বুক হয়ে গেছে। লাস্ট আমার সহকারী বলল, হুজুর 15,000 থেকে 20,000 টাকা আপনি তার হাদিয়া করেন। করেছি, তারপরও ফের প্রায় 50-60টা বিক্রি হয়ে গেছে। আমি তাদেরকে বলেছি যে আগামী 3 মাস, 2.5 মাস, 3 মাস পরে কেতাব পাবে, তারপরে হুজুর টাকা নেন। আমার কাছে বক্তব্য হচ্ছে, মানুষ এত ভালোবাসে কেন জানেন? আল্লাহর কালাম বলি, আল্লাহর কালাম বলি, আর অন্য কিছু না। হ্যাঁ, মারেফতের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমরা ধনী বলতে কি বুঝি? অনেক টাকা পয়সা, অনেক সম্পত্তি, অনেক নাম কাম, এই সেই, না, এরকম না।
একটা মানুষ সারাদিন 1 লাখ টাকা ইনকাম করলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 1 লাখ টাকা, 1 কোটি টাকা, 1000 কোটি টাকা ইনকাম করলো। রাতের বেলা একটু খেয়ে দিয়ে ঘুমাতে যাবে, তাও খাচ্ছে কি, তার সুগার, তার প্রেশার, তার হাই প্রেশার, একটু শসা একটু রুটি খেয়ে শুয়ে পড়তে যাচ্ছে। বোঝো হায় রে, তাও ঘুম আসে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হচ্ছে। এ কি ধনী? না, সে এখনো শান্ত নয়। শান্ত হলে ঘুম আসতো, শান্ত হলে সুগার হতো না, শান্ত হলে প্রেশার বাড়তো না, শান্ত হলে কোলেস্ট্রল হতো না, অনেক কিছু। একটা ভ্যান চালক, রিক্সা চালক, একটা অটো চালক, একটা আমার দিন মজুর ভাই, আমার আপনার মতো দিন আনে দিন খাই যারা আমরা, আমার কাছে বক্তব্য হচ্ছে সারাদিন কাজ করব, 500 টাকা 1000 টাকা, বাড়ি যাব 500 টাকা সংসার খরচ, 500 টাকা রাখবো বা 500 টাকা নাই থাকলো। আমার বক্তব্য হচ্ছে ডাল আলু ভাতটা ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম, শুয়ে পড়লাম, ঘুমিয়ে গেলাম, ফজরের আগে আমার ঘুম ভেঙে গেল। আমার থেকে বড় লোক, আমার থেকে ধনী পৃথিবীতে কেউ নেই। আমার অন্তরে সুখ দিয়েছেন যে, আমার ঘুম যে দিয়েছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আপনার অন্তরে দিতে পারেনি আমার আল্লাহ, তার কারণ আপনি শয়তান, আপনি ইবলিস, আপনি খব্বিসের উপরে আপনি ভরসা করেছেন, আপনি তাদের উপরে ভরসা করেছেন। আরও চাই, আরও লাগবে, আরও লাগবে। যার আরও চাই ও গরিব, যার আর লাগবে না ও ধনী। মারিফাতের কথা বললাম, বুঝবেন না সবাই। আমার কাছে বক্তব্য হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে এই দরুদে কারিমা আপনি প্রতিদিন পাঠ করেন, ইনশাআল্লাহ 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 আল্লাহ পাকের রহম আর করম হবে, আপনার অর্থ সম্পদ আল্লাহ আপনার প্রয়োজনটুকু দেবে ইনশাআল্লাহ, আপনার কোনো ঋণ থাকবে না। যদি বলেন অতিরিক্ত ঋণ রয়েছে হুজুর কি করব, কি করে পরিশোধ করি হুজুর বলুন, আমি আপনাকে বলবো আল্লাহুম্মা, এর পরের পৃষ্ঠা তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাব, এই মানে আল্লাহ মানে এই দরুদের পরে ইয়া মুগনিউর আমল, তারপরে পেজ 10 পৃষ্ঠা একদম শুরুতে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমার কাছে বক্তব্য হচ্ছে এটা তো ম্যাজিক, এটা একদিন দেবো আমি আপনাকে, এর আমল বিস্তারিত দেবো। এই আমল যদি করতে পারেন, পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার থাকে, পাহাড় পরিমাণ ঋণও ইনশাআল্লাহ পরিশোধ হবে 41 দিনের মধ্যে। টাইম বলে দিচ্ছি টাইম, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাদিস থেকে সাবেত রয়েছে ইনশাআল্লাহ। তো মানে এই যে দরুদে কারিমাটা আপনি আমল করেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। ইনশাআল্লাহ আল্লাহর রহম অবশ্যই হবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।